হ্যালো বন্ধুরা, সকলকে প্রতিযোগিতা Magnet চ্যানেলে স্বাগত। আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। রাজ্য সরকারের তরফ থেকে নতুন পদে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়োগটি সংক্রান্ত ডিটেলস নোটিফিকেশানটি নিয়ে আলোচনা করব। এখানে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম কীভাবে ফিল আপ করবে, তোমাদের বয়স সীমা কত হওয়া প্রয়োজন, তোমরা কোথায় অ্যাপ্লিকেশান ফর্ম জমা দেবে ইত্যাদি নিয়ে ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে ডিটেলস ভিডিওতে যাওয়ার আগে তোমরা চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো প্রথমে আমি অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন করে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখো, বিস্তারিত নোটিফিকেশানটা আমি ওপেন করে নিয়েছি। প্রথমে এখানে কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো একবার দেখে নাও। এখানে কেবলমাত্র বিবাহিতা, বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামাপ্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারেন। দ্বিতীয়ত, আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে দেখো, আবেদন করার জন্য বয়সসীমা তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হওয়া প্রয়োজন। যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলে বাইশ বছর থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হলে এখানে আবেদন করতে পারবে। এরপর চার নম্বরে রয়েছে, প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার কর্তৃক মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে এখানে তোমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সেটি হলো মাধ্যমিক পাস। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন, অর্থাৎ যারা মাধ্যমিকে ফেল করেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতায় প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরেই বিচার করা হবে। যাদের কোয়ালিফিকেশান মাধ্যমিকের থেকে বেশি রয়েছে তারাও এখানে আবেদন করতে পারেন, তবে সেক্ষেত্রে তাদের কিন্তু যে কোয়ালিফিকেশান সে মাধ্যমিকের যে নাম্বার সেটি হিসাবে তারা এখানে বিবেচিত হবেন। এরপর পাঁচ নম্বরে গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কারগণ সংশ্লিষ্ট বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার পেয়ে যাবেন। অর্থাৎ যদি গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কারগণের কোনো সার্টিফিকেট থাকে তাহলে তারা অগ্রাধিকার পাবে। এরপর সাত নম্বর পয়েন্টটি খুব ইম্পর্ট্যান্ট। এখানে একটি অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে, সেই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে তোমাদেরকে জমা দিতে হবে। সেই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে কী কী সাপোর্টিং ডকুমেন্টস তোমাদের লাগবে একবার দেখে নাও। প্রথম রয়েছে জন্ম তারিখের শংসাপত্র হিসেবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। দুই, এলাকার স্থায়ী বাসিন্দা হিসাবে ভোটার কার্ড অথবা রেশন কার্ড লাগবে। তিন, যাদের এসসি অথবা এসটি সার্টিফিকেট রয়েছে বা এসসি এসটি ক্যান্ডিডেট যারা, তাদের এসসি এসটি যে সার্টিফিকেট রয়েছে সেটি লাগবে। এরপর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে মার্কশিট রয়েছে সেটি প্রয়োজন। এবং পাঁচ নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান বা গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ প্রমাণপত্র যদি যদি প্রযোজ্য হয়, অর্থাৎ যারা এটির যাদের এটি রয়েছে তারা সেক্ষেত্রে এই যে সার্টিফিকেট সেটি দেখাতে পারে এখানে। এরপরে রয়েছে বর্তমান বৈবাহিক স্থিতি, বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না, বিধবা প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্রের নথি জমা দিতে হবে।
এবং ছ নম্বরে খুব ইম্পর্ট্যান্ট, নিজের নাম এবং পোস্টাল ঠিকানা লেখা পাঁচ টাকার ডাক টিকিট সাটা একটি এক্সট্রা খাম তোমাদের আবেদনের সাথে, আবেদন যে পত্রটি বা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার সাথে তোমাদেরকে জমা দিতে হবে। এরপর রয়েছে প্রার্থীর স্বাক্ষর সহ দুটি পাসপোর্ট সাইজ রঙিন ফটো। তাহলে দুটি পাসপোর্ট সাইজ রঙিন ফটো যেখানে তোমাদের নিজের স্বাক্ষর রইবে, ঠিক আছে। এরপরে দেখো বলা রয়েছে শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সাথে যুক্ত যদি না থাকে তাহলে কিন্তু আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এরপর ইন্টারভিউর দিন প্রার্থীকে অবশ্যই যেগুলো বলা রয়েছে ক থেকে চ পর্যন্ত সেগুলির উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে, তোমাদের অরিজিনাল যে সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু দেখাতে হবে। এরপরে দেখো এই রয়েছে আবেদন ফর্ম, এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে। এখানে তুমি কোন ব্লকের অন্তর্গত, কোন সাব সেন্টারের অন্তর্গত সেটি লিখতে হবে। প্রথমে আবেদনকারীর নাম, তারপর পিতার নাম, স্বামীর নাম, এগুলি পরপর লিখতে হবে। চার নম্বরে রয়েছে ঠিকানা, গ্রাম পোস্ট, জেলা নদিয়া দেওয়া রয়েছে, সংসদ থানা পিন। এরপর মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, বৈবাহিক স্থিতি হিসেবে যে কোনো একটিতে টিকমার্ক এখানে। এরপর সাব সেন্টারের ঠিকানা, মানে সাব সেন্টারের দূরত্ব কত তোমার বাড়ি থেকে সেটি লিখতে হবে। জন্ম তারিখ লিখতে হবে এবং এক এক আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে এখানে বছর, তারপর মাস, তারপর দিন হিসেবে পরপর লিখতে হবে। জাতিগত শ্রেণী তোমার মানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি বা যার যে কাস্ট রয়েছে সেটি লিখতে হবে। এরপরে সচিত্র পরিচয়পত্র নাম্বার, তোমার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটি লিখতে হবে। এসসি অথবা এসটি যদি সার্টিফিকেট থাকে তাহলে সে তার যে সার্টিফিকেট নাম্বার এটি লিখতে হবে। আধার নাম্বার লিখতে হবে, রেশন কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। এরপর এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী নির্বাচন তালিকার প্রথমে আবেদনকারী তোমাদের যে ভোটার কার্ড রয়েছে তার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার পরপর লিখতে হবে। তারপরে বিবাহিতার ক্ষেত্রে জীবিত স্বামীর অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, বিধবার ক্ষেত্রে পিতার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, অথবা বিবাহ বিচ্ছিন্নের ক্ষেত্রে পিতার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো পরপর এখানে ফিল আপ করতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমে পরীক্ষার নাম, কোন বোর্ড বা ইউনিভার্সিটিতে দেওয়া রয়েছে, কোন বছর পাশ করেছো, মোট কত নাম্বার সেখানে ছিল, শতকরা কত নাম্বার ছিল, এগুলো পরপর ফিল আপ করবে। সবার শেষ রয়েছে আবেদনকারী পূর্ণ স্বাক্ষর, এখানে নিজের সাইনটি এখানে করে নেবে। তো এই ছিল তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। এরপর দেখে নেবো এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এবং তার যে সাপোর্টিং ডকুমেন্ট সেগুলো তোমরা কোথায় জমা দেবে। তো তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার তারিখ এটি আঠারো সাত তারিখ থেকে শুরু হয়েছে এবং ছয় আট দু হাজার পঁচিশ পর্যন্ত এখানে চলবে। এখানে বেলা এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে গিয়ে তোমাদেরকে জমা দিতে হবে। ডাকযোগে বা ইমেলে আবেদনপত্র গ্রাহ্য হবে না। একজন প্রার্থী একটিমাত্র আবেদন জমা দিতে পারবে এবং আবেদন সংশ্লিষ্ট যে সমষ্টি উন্নয়ন আধিকারিককরণ রয়েছে সেখানে গিয়ে জমা দিতে হবে বা তোমাদের যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে জমা দিতে হবে। এখানে সংযোজনী দুইটি দেওয়া রয়েছে। এখানে প্রথমে ব্লকের নাম, এরপর গ্রাম পঞ্চায়েত, সাব সেন্টার, ভিলেজের নাম, এরপর রিলেভেন্ট গ্রাম সংসদের নাম, কতগুলো ভ্যাকেন্সি পরপর দেওয়া রয়েছে, কোন কাস্ট এখানে প্রেফার করা হবে। প্রথমে রয়েছে তেহট্ট ওয়ান এবং দ্বিতীয় নাম্বারে রয়েছে করিমপুর সেকেন্ড। তেহট্ট ওয়ানের গ্রাম পঞ্চায়েত দেখো এখানে দেওয়া রয়েছে এবং করিমপুর সেকেন্ডের যে গ্রাম পঞ্চায়েত সেটিও দেওয়া রয়েছে। এভাবে পরপর দেওয়া রয়েছে। এখানে একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। তো তোমাদের তেহট্ট ওয়ানের যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে তোমরা জমা দেবে এবং করিমপুর সেকেন্ডের যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে তোমরা এই যে আবেদনপত্র বা ফর্ম সেটি জমা দেবে।
পরে দেখো পরের যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটি রয়েছে নবদ্বীপ ব্লক থেকে এবং তারপর রয়েছে ছাপড়া ব্লক থেকে। এই দুটো ব্লক থেকে এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা সাব সেন্টারের নাম, কোন ভিলেজ বা যে এরিয়ার বাসিন্দা হলে তোমরা আবেদন করতে পারবে, এগুলো পরপর দেওয়া রয়েছে। এগুলো তো একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা নবদ্বীপের যে বিডিও অফিস রয়েছে এবং ছাপড়ার যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে এর যে আবেদনপত্র সেটি জমা দিতে পারবে। এরপর দেখো পরের যে ব্লক রয়েছে তার নাম হলো হাঁসখালি। এখানে গ্রাম পঞ্চায়েতেরগুলো পরপর নাম দেওয়া রয়েছে এবং কোন কোন সাব সেন্টারের জন্য নেওয়া হচ্ছে সেগুলো পরপর নাম দেওয়া রয়েছে। এখানেও একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। তাহলে এখানে হাঁসখালির যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে তোমরা এই আবেদনটি জমা দিয়ে আসতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।